আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা আছে, এই ফোনটার মধ্যে IP68 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট রয়েছে এবং স্মার্টফোনটা 1 মিটার পানির মধ্যে আপনি 30 মিনিট পর্যন্ত ডুবিয়ে রাখতে পারবেন অথবা চুবিয়ে রাখতে পারবেন। বাট স্টিল now আমার এই স্মার্টফোনটার ব্যাক প্যানেলে যে ক্যামেরা বাম্প রয়েছে বা যে ক্যামেরা রয়েছে, সেখানে একটি ক্যামেরাতে ডাস্ট জমে আছে। কথায় আছে, যত গর্জে তত বর্ষে না। তাই আজকের ভিডিওতে Motorola Edge 50 নিয়ে আমরা বিস্তারিত সবকিছুই আলোচনা করব। আপনারা দেখছেন JK Tech BD, this is your host Zakaria Hasan Partho. আপনার পছন্দের স্মার্টফোনটি কিনতে যোগাযোগ রাখতে পারেন রাকিব ইলেকট্রনিক্সের সাথে। প্রয়োজনীয় কিছু গিফটের সাথে একটা আকর্ষণীয় প্রাইস তাদের কাছে পাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে প্রয়োজনীয় সকল তথ্য দেওয়া রয়েছে। প্রথমে একটা কথা বলেছিলাম যে যত গর্জে তত বর্ষে না, তার মূল উদাহরণ হচ্ছে বা মূল কারণ হচ্ছে স্মার্টফোনটার ডিজাইন। ফোনটা দেখতে কিন্তু বেশ সুন্দর। আমার হাতে থাকা জঙ্গল গ্রিন কালারটা সহ আরো বেশ কিছু কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। দেখতে ভালো, পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে ধরলে একটা সফট ফিনিশের ফিল পাওয়া যায়। তবে স্মার্টফোনটার ব্যাক প্যানেলে যেহেতু লেদার ব্যবহার করা হয়েছে, তাই এটা কিন্তু খুব সহজেই ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এটা যে সাইড ফ্রেম, সেটা কিন্তু মেটাল ফ্রেমের, সাথে এটার থিকনেস পেয়েছি 7.8 মিলিমিটার আর ওজন ছিল 180 গ্রাম, যা বেশ লাইট ওয়েট বলতে পারি। 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট আর আয়ার ব্লাস্টার ছাড়া প্রয়োজনীয় সব ধরনের পোর্টস অ্যান্ড বাটনগুলো এখানে রয়েছে। এছাড়া এখানে আমরা শুধুমাত্র দুটি সিমই ব্যবহার করতে পারবো, এক্সটার্নাল কোনো মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ থাকছে না। তবে আমার হাতে থাকা এই স্মার্টফোনটার সব থেকে একটা বিষয় আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে এটার হ্যান্ড গ্রিপিং। হ্যাঁ, স্মার্টফোনটা বেশ লম্বাটে এবং সাইড ফ্রেমটা এতটা বেশি চওড়া করা হয়নি, তাই গ্রিপিংটা যথেষ্ট ভালো। স্মার্টফোনটা এক হাতে রেখে কিন্তু খুব ইজিলি ব্যবহার করা যায়। 6.7 ইঞ্চির একটা পি ওলেড প্যানেলের কার্ভ ডিসপ্লে এখানে ব্যবহার করা হয়েছে। রয়েছে 120 হার্জ হাই রিফ্রেশ রেট, যা ইউএফএ টেস্টে বেশ ভালোভাবেই পুশ করতে পারছিল। পাশাপাশি রয়েছে 340 হার্জের টাচ স্যাম্পলিং রেট। Widevine L1 এর পাশাপাশি রয়েছে HDR10+ এর সাপোর্ট, তাই ওটিটি প্ল্যাটফর্মগুলোতে 4K content দেখতে পারবেন খুব ইজিলি। 1 বিলিয়ন কালার সাপোর্ট থাকায় কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্স কিন্তু বেশ অসাধারণ ছিল। অসাধারণ ভিউইং অ্যাঙ্গেল, ভিডিওতে শার্পনেস, কালার, ব্ল্যাক লেভেল সবকিছু ছিল বেশ দুর্দান্ত। কার্ভ ডিসপ্লে হওয়ার ফলে কোনো প্রকার মিস টাচ কিন্তু এখানে দেখতে পাইনি। এছাড়া সবকিছু ঠিকঠাক ছিল। পাশাপাশি এটার যে চিন এবং বেজেল এরিয়া, এটাও কিন্তু বেশ মিনিমাল বলতে পারি। আর ডিসপ্লে প্রোটেকশন হিসেবে কর্নিং গরিলা গ্লাসে 5 এর প্রোটেকশন এখানে রয়েছে। তাই আপনারা যখন এই ডিসপ্লেটা দিয়ে যে কোনো কন্টেন্ট দেখবেন, আর কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্সকে আরো বেশি বেটার করে তুলবে। এটার মধ্যে থাকা ডলবি অ্যাটমস সাপোর্টেড ডুয়েল স্টিরিও speaker, যার সাউন্ড কোয়ালিটি সত্যি অসাধারণ ছিল এবং টপ নচ লেভেলের বলতে পারি। দাম বিবেচনায় আমার কাছে এটার sound quality, crispness, loudness, bass, treble সব কিছুই লেগেছে বেশ পারফেক্ট। ফোনটিতে পেয়ে যাচ্ছি 5000 এমএএইচ এর একটা ম্যাসিভ ব্যাটারি, আর বক্সে পাচ্ছি 68 ওয়াটের একটা টার্বো চার্জার। আর এই স্মার্টফোনটাকে ফুল চার্জ করতে 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সুবিধা রয়েছে, সাথে রিভার্স চার্জিং এর সুবিধাটাও পাবেন। এই স্মার্টফোনটা যখন আমি হাতে পাই তখন প্রথম দিন যখন ব্যবহার করলাম, স্মার্টফোনটার মধ্যে বেশ কিছু অ্যাপ ডাউনলোড করেছি, বেশ কিছু টেস্ট করেছি এবং গেম খেলেও কিছুটা ট্রাই করেছি। সেই অবস্থায় আমার কাছে দেড় দিনের কাছাকাছি একটা চার্জিং ব্যাকআপ দিতে পেরেছে এবং 5000 mAh battery হিসেবে ঠিকঠাক। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা গেম খেলেও ট্রাই করেছি, সেই অবস্থায় আবার এই স্মার্টফোনটা থেকে প্রায় 5 ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম পেয়েছি, যা স্মার্টফোনটার গেমিংয়ের ক্ষেত্রে অথবা চার্জিং ব্যাকআপের ক্ষেত্রে যথেষ্ট ভালো ছিল 5000 mAh battery অনুযায়ী। আর বক্স কন্টেন্ট হিসেবে কিছু উল্লেখযোগ্য ম্যাটেরিয়ালস হচ্ছে একটি SIM ejector pin, type C to C charging cable, 68 ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার। যেহেতু এই স্মার্টফোনটা বর্তমানে 37,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে, সো সেই অনুযায়ী স্মার্টফোনটার মধ্যে কী কী স্পেসিফিকেশন রয়েছে এবং স্পেসিফিকেশন অনুযায়ী আমরা যেই টেস্টগুলো করেছি সেই টেস্টগুলোর রেজাল্টই বা কেমন, সব কিছুই আমরা একটু আলোচনা করব। তবে এই ফাঁকে যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি, এখনই ভিডিওতে লাইক করে দিন। কমেন্ট সেকশনে স্মার্টফোনটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাবেন। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। স্মার্টফোনটার মধ্যে 8 GB LPDDR4X টাইপের র্যাম পাচ্ছি আর 256 GB ROM পাচ্ছি, যা UFS 2.2 storage type. স্মার্টফোনটার মধ্যে রিড রাইট স্পিড টেস্টে স্কোর পেয়েছি 50,000 প্লাস, আর 8 GB RAM হওয়ার ফলে স্মার্টফোনটার মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স কিন্তু অসাধারণই বলতে পারি, কারণ 8 থেকে 10টা অ্যাপ কিন্তু খুব ইজিলি স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করতে পারছিলাম। অ্যাপ ক্র্যাশিং অথবা অ্যাপ ওপেন হতে স্লোনেস এই সকল বিষয় কিন্তু দেখতে পাইনি। তাই অ্যাপ ওপেনিং ফাস্টের পাশাপাশি অ্যাপগুলো যখন সুইচ করছিলাম সেই অবস্থাতেও বেশ ভালো একটা রেজাল্ট দিচ্ছিল। এছাড়া এটার মধ্যে ইউআইতে মোটরোলার ইউআইটাই ব্যবহার করা হয়েছে, আর এখানে অতিরিক্ত প্রি ইনস্টল অ্যাপ কিন্তু দেখা যায় না, তাই একটা স্টক অ্যালার্ট অ্যান্ড্রয়েডের মধ্যে ফিল পাওয়া যায়। পাশাপাশি এটার ইউআই রিলেটেড কোনো ইস্যু ফেস করিনি, অতিরিক্ত অ্যাড আসা অথবা জাঙ্ক ফাইল জমে যাওয়া, সো এই সকল কোনো বিষয় কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পাইনি। আর এই স্মার্টফোনটার মধ্যে আপনি 2 বছরের ওএস আপডেট আর 3 বছর পর্যন্ত সিকিউরিটি প্যাচ আপডেট পেয়ে যাবেন। এখন এই স্মার্টফোনটা যেহেতু 37,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে, তাই এই স্মার্টফোনটার মধ্যে যেই ধরনের র্যাম টাইপ, রম টাইপ এবং যেই প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, হ্যাঁ এখানে আপনি পাচ্ছেন স্ন্যাপড্রাগনের 7 Gen 1, যা 4 ন্যানোমিটার একটা চিপ। আর এই দামে এই প্রসেসরটা একটু ব্যাকডেটেড অথবা দাম বিবেচনায় পারফেক্টলি ব্যালেন্স করতে পারেনি। এখানে আরেকটু বেটার টাইপের র্যাম, রম অথবা আরেকটু বেটার প্রসেসর চাইলে তারা ব্যবহার করতে পারতো। 4 ন্যানোমিটার এই চিপসেটটার মেইন ক্লক স্পিড হচ্ছে 2.5 গিগাহার্টজ, জিপিইউ পাচ্ছি অ্যাড্রিনো 644। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আনতুতু বেঞ্চমার্ক স্কোর টেস্ট করেছি, যেখানে স্কোর এসেছে প্রায় 7 লাখ প্লাস এবং সিপিইউ থ্রটলিং টেস্টে কিছুটা থ্রটল ডাউন কিন্তু দেখতে পেরেছি। স্মার্টফোনটার মধ্যে আমরা কয়েকটি গেম খেলেছি, যেমন এটার মধ্যে পাবজি খেলেছি, স্মুথে এক্সট্রিম পর্যন্ত সাপোর্ট করে, 57 থেকে 59 FPS এর মতো একটা রেজাল্ট দিচ্ছিল। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা যখন 1 ঘন্টা টানা গেম খেলেছি তখন কিন্তু কোনো প্রকার ল্যাগ, ফ্রেম ড্রপ দেখতে পাইনি। তবে যখন স্মার্টফোনটা যখন অতিরিক্ত হিট হচ্ছিল বা হিট হচ্ছিল তখন কিন্তু সেই অবস্থায় অ্যাকশন সিকোয়েন্সে হালকা পাতলা ল্যাগ দেখতে পেয়েছি, যা খুবই স্বাভাবিক এবং এটা ঠিকঠাকই বলতে পারি। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আপনার জেনশিন ইম্প্যাক্টটাও খেলতে পারবেন, কাস্টম গ্রাফিক্সে 60 FPS পর্যন্ত সাপোর্ট করবে। অ্যাকশন মুভমেন্ট ব্যতীত তেমন একটা ল্যাগ, ফ্রেম ড্রপ কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পাবেন না। আর এই স্মার্টফোনটার মধ্যে যখন এটার চার্জিং ব্যাকআপ 15%-এর নিচে চলে আসবে, সেই অবস্থায় কিন্তু যে কোনো গেম খেলার ক্ষেত্রে হালকা পাতলা ল্যাগ এবং ফ্রেম ড্রপের দেখতে পাবেন। এছাড়াও নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে 5G, 4G+, 4G, NFC, Bluetooth 5.2 এবং এখানে কল রেকর্ডিং এর সুবিধাও পাচ্ছেন, তবে রিমাইন্ডার করবে। তাই এই স্মার্টফোনটার মধ্যে আপনি যদি কল রেকর্ডিং করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অপর পাশে যে থাকবে তার কাছে কিন্তু খুব ইজিলি রিমাইন্ডার চলে যাবে। তাই ইউজফুল ফিচার হলেও খুব ইজিলি কিন্তু এটা ব্যবহার করা যাচ্ছে না। স্মার্টফোনটা ক্যামেরাতে ট্রিপল ক্যামেরা পাচ্ছি। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল অ্যাপারচার f1.8, 10 megapixel একটি টেলিফোটো লেন্স রয়েছে উইথ 3x optical zoom, 13 megapixel একটি আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছি, ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছি 32 মেগাপিক্সেল অ্যাপারচার f2.4। আর এখানে ক্যামেরা টু API unlock করা আছে, তাই জিক্যাম এবং LMC কিন্তু চাইলেই ব্যবহার করতে পারবেন। ক্যামেরা সেকশনের সব থেকে একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ভিডিও সেকশন। আর ভিডিও সেকশনে এই স্মার্টফোনটা দুর্দান্ত কাজ করেছে, কারণ এটার মধ্যে সামনের ক্যামেরা, পেছনের ক্যামেরা, মানে বোথ সাইডে আপনি কিন্তু 4K 30 FPS with stabilization video record করার সুবিধা পাচ্ছেন। পাশাপাশি রিয়ার ক্যামেরাতে আপনি 1080 240 FPS এ কিন্তু খুব easily slow motion video record করতে পারছেন। স্মার্টফোনটার মধ্যে আমরা চমৎকার বেশ কিছু ছবি তুলেছি আউটডোরে, পর্যাপ্ত ডিটেলস কিন্তু ধরে রাখতে পারছিল, পাশাপাশি কালারগুলো কিন্তু বেশ ভাইব্রেন্ট বলা যায় এবং দেখতে বেশ ন্যাচারাল। কিছুটা ওভার স্যাচুরেটেড মনে হয়েছে, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে ছবি আপলোড করতে পছন্দ করেন ডিরেক্ট, তাদের কাছে বিষয়টা ভালো লাগবে। শ্যাডো এরিয়াতেও বেশ ভালো পরিমাণে ব্রাইটনেস প্রডিউস করছিল এবং ডিটেলস এবং শার্পনেস দুটোই বেশ ভালোভাবে ধরে রাখতে পারছে। পাশাপাশি এক্সপোজার ব্যালেন্সটাও বেশ ভালো বলতে পারি। এইচডিআরটা আমার কাছে চমৎকার লেগেছে বলা যায়। এছাড়া পোর্ট্রেটে ছবি তুলেছি, হালকা কিছু জায়গায় মিসম্যাচ ব্যতীত এমনিতে এজ ডিটেকশন বেশ ভালোই রেজাল্ট করছিল বলা যায়। এছাড়া লো লাইট বা একদম লো লাইটে আসলে সেই অবস্থায় আবার কিছুটা সফটনেস এবং নয়েসের দেখা পাবেন, তবে মিডিয়াম আলো পেলে কিন্তু আপনারা একটা ভালো রেজাল্ট এই স্মার্টফোনটার ক্যামেরা থেকে পেয়ে যাবেন, যার রেজাল্ট এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু 1x, 2x এবং 3x এর ছবির রেজাল্টও আপনারা দেখতে পাচ্ছেন, যার মধ্যে কিছুটা রেজাল্টের ভিন্নতা পাবেন, তবে ডিটেলস অলমোস্ট সেমই পেয়েছি। আর এটার মধ্যে আমরা ফ্রন্ট ক্যামেরা দিয়েও বেশ কিছু ছবি তুলেছি, এখানে আউটডোরে কিন্তু পর্যাপ্ত ডিটেল ধরে রাখতে পারছিল। এছাড়া এটার যে এজ ডিটেকশন সেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। পাশাপাশি ছবিগুলো অনেকটা সোশ্যাল মিডিয়া রেডি টাইপের ছবি বলতে পারি, কারণ অপটিমাইজ করে বেশ ডিটেলফুল একটা পিকচার যেমন প্রডিউস করছিল, তাই যে কোনো সোশ্যাল মিডিয়াতে অথবা আপনার যে কোনো পেজে যেখানেই বলুন না কেন খুব ইজিলি আপনি আপলোড করতে পারবেন এবং ভালো একটা রেজাল্ট ধরে রাখতে পারবে। তবে লো লাইটের ক্ষেত্রে হালকা নয়েজ দেখতে পাবেন, তবে মিডিয়াম আলো পেলে সেই অবস্থায় আবার ভালো ডিটেলস ধরে রাখতে পারছিল। পাশাপাশি এজ ডিটেকশন, HDR এই দুইটা জিনিসও বেশ ভালোই ব্যালেন্স করতে পারছিল। আর এক্সপোজার ব্যালেন্সটাও মোটামুটি ঠিকঠাক।
একটি স্মার্টফোনের মধ্যে ভালো খারাপ সবকিছু তো থাকবেই, আর এই স্মার্টফোনটাও তার ব্যতিক্রম নয়, কারণ ভালো খারাপ দুটোই রয়েছে।
এই স্মার্টফোনটার ভালো দিকগুলোর মধ্যে এটার মধ্যে একটা প্রিমিয়াম ডিজাইন পাচ্ছি, খুব সুন্দর একটা ডিসপ্লে পাচ্ছি যা UHD প্যানেলের পাশাপাশি এটা ক্যামেরা আউটপুটও দাম বিবেচনায় যথেষ্ট ভালো, ইউআই পারফরমেন্সও যথেষ্ট বেটার ধরে রাখতে পারছিল। পাশাপাশি এটার মধ্যে IP68 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট রয়েছে, তাই 30 মিনিট পর্যন্ত পানিতে পড়লেও তেমন একটা প্রবলেম নাই। আর খারাপ দিকগুলোর মধ্যে এটার মধ্যে যে র্যাম টাইপ, রম টাইপ, পাশাপাশি প্রসেসরটা আরেকটু বেটার হতে পারতো। তাই প্রাইস বিবেচনায় বর্তমানে স্মার্টফোনটার স্পেক হয়তো কিছুটা পিছিয়ে পড়বে। যদি স্মার্টফোনটার প্রাইস অলমোস্ট 33-34 হাজার টাকা হতো তাহলে হয়তো বেটার হতো। তারপরও যারা যারা এই স্মার্টফোনটা কেনার চিন্তা করছেন তারা I hope আজকের ভিডিওর মাধ্যমে সবকিছু ক্লিয়ার হয়ে গেছেন। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।